Wineskin. Wineskin.
মদ রাখার জন্যে আগেকার দিনে ব্যবহৃত জিনিস।
Anon. Anon.
একটু পরে।
Brain. Brain.
মস্তিষ্ক, মগজ, ঘিলু।
Verjuice. Verjuice.
কাঁচা ফলের রস, কাঁচা আঙুর, আপেল ইত্যাদি ফলের অম্লরস।
Drainpipe. Drainpipe.
নর্দমার নল।
Axed. Axed.
হ্রাস করা, কুঠার দ্বারা ছেদন করা, কাটা, কেটে ফেলা, কম করা, কমিয়ে দেওয়া।
Discussions. Discussions.
আলাপ, বিতর্ক, তর্ক, বলাবলি, মন্ত্রণা, সুদীর্ঘ বিতর্ক, জল্পনা, জল্পন, চর্চা, আলাপসালাপ, আলাপচারী, কচাল, আলোচন, আলোচনা।
Addressees. Addressees.
পত্রের প্রাপক।
Value. Value.
মূল্য, দাম, মান, কদর।
Balanced budget. Balanced budget.
সমীকৃত বাজেট। চলুন অনুশীলন করা যাক।
Wineskin. Wineskin.
মদ রাখার জন্যে আগেকার দিনে ব্যবহৃত জিনিস।
Anon. Anon.
একটু পরে।
Brain. Brain.
মস্তিষ্ক, মগজ, ঘিলু।
Verjuice. Verjuice.
কাঁচা ফলের রস, কাঁচা আঙুর, আপেল ইত্যাদি ফলের অম্লরস।
Drainpipe. Drainpipe.
নর্দমার নল।
Axed. Axed.
হ্রাস করা, কুঠার দ্বারা ছেদন করা, কাটা, কেটে ফেলা, কম করা, কমিয়ে দেওয়া।
Discussions.
Discussions.
আলাপ, বিতর্ক, তর্ক, বলাবলি, মন্ত্রণা, সুদীর্ঘ বিতর্ক, জল্পনা, জল্পন, চর্চা, আলাপসালাপ, আলাপচারি, কচাল, আলোচন, আলোচনা।
Addressees. Addressees.
পত্রের প্রাপক।
Value. Value.
মূল্য, দাম, মান, কদর।
Balanced budget. Balanced budget.
সমীকৃত বাজেট। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।